তাহলে এভরিওয়ান, আমি Barnali, welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো আজকে আমি আবারও একটা লং ব্লগ করতে চলেছি তোমাদের জন্য, কারণ তোমরা খুব পছন্দ করছো এই ভিডিওগুলোকে। তো চলো আমি আজকে ডিউটি থেকে ফেরার পর থেকে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আমি ডিউটি থেকে এলাম, এসে একটা চকলেট খেলাম শুধু। তো এবার আমি তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করবো এখন থেকে। তো আমি আজকে বাজার থেকে আসার সময় কিনে এনেছি এই যে ফলগুলো, এই যে তো একটুখানি আপেল আর একটুখানি কলা কিনে আনলাম, আর তার সঙ্গে একটা খেজুর আর কিশমিশ। তো এগুলোই আমি কিনে আনলাম আসার পথে। আর তোমরা আগের ভিডিওতে একজন আমাকে কমেন্ট করেছিলে, দিদি তুমি যে এত খরচা করো তোমার সেভিংস কি হয় আদেও? মানে তুমি যে জব করে স্যালারিটা পাও সেখান থেকে তুমি এত খরচা করো, তো তারপরে তোমার কি কোনো কিছু সেভিংস হয়? তো আমি বলেছিলাম যে নেক্সট যে ব্লগটা আমি দেবো সেখানে এটা বলবো। তো আজকের ভিডিওটাতে আমি সেটা সমস্তটা শেয়ার করব। আশা করছি তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে আমার কতটা সেভিংস। আজকের ভিডিওটা মেনলি সেই টপিকেই থাকবে, বেশিরভাগ কথা আমি সেই টপিকেই বলবো। তো চলো, তো আজকে মাসের কত তারিখ, শুরুর দিকে মানে প্রথম সপ্তাহ মাসের। তো এই মাসে আমার অলরেডি খরচা হয়ে গেছে, যেগুলো খরচা রুমের রেন্ট দেওয়া, রুম রেন্ট, ইলেকট্রিক বিল, এগুলো সমস্ত কিছু পেমেন্ট হয়ে গেছে। এরপরে যেগুলো বাকি থাকে সেটা হচ্ছে খাওয়া খরচা, যাতায়াতে, সমস্তটা শেয়ার করবো আস্তে আস্তে। বাট তার আগে একটা কথা শেয়ার করি, জানো তো।
চলো আমি শেয়ার করছি, তার আগে ফ্রেশ হয়ে আসি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আমাকে আবার বেরোতে হবে। তো চলো ফ্রেশ হয়ে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
চলো আমি ফ্রেশ হয়ে চলে এলাম। তো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে তোমরা মানে সবাই ফিল করছো যে কতটা ঠান্ডা পড়েছে এবছর, আগের বছরের তুলনায় অনেকটাই বেশি পড়েছে আমার ফিল হচ্ছে। কারণ ব্যাপারটা হচ্ছে যে আমি আগের বছর এখানে ছিলাম শুধুমাত্র একটা ব্ল্যাঙ্কেট নিয়ে, ঠিক আছে, বাট এবছর যে এত ঠান্ডা পড়েছে সেই ব্ল্যাঙ্কেট আমার আর হচ্ছে না, মানে ঘুম আসছে বাট ঘুম ভেঙে যাচ্ছে, মানে এমন একটা হচ্ছে, প্রচুর ঠান্ডা পড়ছে। তো যার কারণে ভেবেছি আমি এ মাসে একটা বলে কটন তুলোর একটা লেপ বানাবো, যে লেপগুলো হয় সেগুলো আমাকে বাড়ি থেকে অনেকদিন ধরে বলছিল একটা বানিয়ে নে বানিয়ে নে, কিন্তু আমি বলছিলাম যে না, ওরকম তো ঠান্ডা পড়েনি, আমার হয়ে যায়, বানাবো না। বাট এবছর এত ঠান্ডা পড়েছে আর বাড়ি থেকে আসার পর সেটা আরও বেশি ফিল হলো, তো যার কারণে ভেবেছি একটা লেপ বানাবো। তো চলো দেখা যাক কি হচ্ছে, কত কি পড়ছে, আমার একদম কোনো আইডিয়া নেই। প্রথমবার আমি যাবো, নিজে কথা বলবো, নিজে সবটা করবো। তো চলো সবটাই শেয়ার করার চেষ্টা করবো, আর কত নিচ্ছে সবটা শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ, তো আমি এখন রেডি হচ্ছি, এখন আমি যাব, মানে বাইরে বেরোবো। আর তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে ডেইলি রুটিন আমার হয়ে গেছে, তো সেখানে আমাকে রোজ বেরোতেই হয়, তো তার জন্য আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি বাইরে বেরোবো। তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আমি ফল কিনে এনেছি, আরও জিনিস কিনে এনেছিলাম, তখন দেখানো হয়নি। এই যে দেখো, এখানে আছে 1 কিলো গাজর, মাত্র 30 টাকাতে আজকে পেয়েছি ডিউটি থেকে আসার সময়। তো আমি নিয়ে চলে এসেছি, তখন দেখানো হয়নি।
আর তার সঙ্গে কন্ডিশনার শেষ হয়ে গিয়েছিলো, মানে এই মাসে একদমই ছিল না, শেষ হয়ে গিয়েছিলো, এটা আজকে আমি এনেছি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ফেস ওয়াশও শেষ হয়ে গেছে, ওটা নিতে হবে। তোমরা যারা বলছিলে যে আমার কেমন সেভিংস হয়, তো আশা করছি তোমরা আমার রেগুলার ভিডিও দেখলে তোমরা নিজেরা আইডিয়া করতে পারবে যে আমার কেমন সেভিংস হয় বা আমি কিভাবে চলাফেরা করি বা কতটা ব্যালেন্স করতে শিখেছি বা কত কিছু আমাকে ম্যানেজ করতে হবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো এখন বেশি কথা না বলে আগে বেরোই, আমার টাইম হয়ে যাচ্ছে। তো চলো এখন আমি বেরোই। আর আজকে আমার একটু বাজারও করতে হবে, মানে সবজি শেষ হয়ে গেছে, সেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেদিন বাজার করেছিলাম, এর মধ্যে আর বাজার করতে যাইনি, আসার সময় যেটুকুনি আনা এনেছি। তো এই যে আমি বেরিয়ে গেলাম, আর এখন আমি আর কোনো রকম হেজিটেট করবো না, আমি ক্যামেরার সামনে কথা বলবো। আমি ডিউটি আওয়ার্সের পর, মানে ডিউটি থেকে ফেরার সময় কিন্তু আমার কাছে সময় থাকে কথা বলার মতো, কিন্তু তখন যে ইউনিফর্মটা থাকে সেইটা বলে কথা বলতে একটু কেমন লাগে, কারণ সবাই তাকিয়ে থাকে। এখন তাকিয়ে থাকলে কোনো ব্যাপার না। তো চলো আমি বেরোলাম, এরপরে ওখান থেকে ময়না অ্যাড হবে, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলো।
সামনেই তো সরস্বতী পুজো, আর তোমরা সকলেই জানো কালনায় কতটা ফেমাস সরস্বতী পুজো। আর দেখো এদিকে কিন্তু প্যান্ডেলও শুরু করে দিয়েছে কালনাবাসীরা। তো আমার বেশ ভালো লাগে, কালনায় আসার পর থেকে প্রচুর অনুষ্ঠান দেখেছি, আর এখানে প্রায় দেখা যায় কিছু না কিছু লেগেই থাকে, মানে এখানকার মানুষজন খুব উৎসব পছন্দ করে। তো আমরা যেখানে বেরিয়েছিলাম সেখান থেকে আমরা ফিরছি, মানে আমাদের কাজ হয়ে গেছে। এবার ফেরার পথে আমি করবো একটুখানি বাজার। তোমাদের যেমনটা বললাম আমার ঘরে একদমই সবজি নেই, তো আমি এখান থেকে এখন সবজিটা নিচ্ছি, মানে এই ঠান্ডাটা পড়ার পর থেকে। নাহলে আগে কিন্তু তোমরা দেখতে আমি সকালবেলা বাজার যেতাম, বাট এখন সকালবেলা বাজার যাওয়ার কোনো রকম মানে ইচ্ছেটাই হয় না যে অত সকালে উঠে বাজার যাব, আর তারপর অনেক কাজও থাকে, তো যার কারণে এখন আর সকালে বাজার যাওয়া হয় না। এখান থেকে আমি টুকটাক সন্ধ্যেবেলা বাজারটা করি। তো চলো এখান থেকে বাজারটা আমি করে নিই, তারপরে এখান থেকে আবার আরও এক জায়গায় যাবার আছে।
হ্যাঁ চলো, বাজার কমপ্লিট।
তো এরপরে আমরা চলে এসেছিলাম এই দোকানে। হ্যাঁ, এখান থেকে আমাদের যাবতীয় যা বানানোর আমরা বানাই কালনায় আসার পর থেকে। এখানে আমার একটা শাড়ি দেওয়া আছে ব্লাউজ কাটানোর জন্য, আর একটা ইউনিফর্ম দেওয়া আছে, সেটা আমারটা এখনও হয়নি, ময়নারটা হয়ে গেছে তাই ওরটাই নিতে এসেছিলাম। আর আমারটা কেমন বানিয়েছি একদম অন্যরকম একটুখানি বানিয়েছি, এবার তোমাদের সঙ্গে অবশ্যই পরে শেয়ার করব। এখান থেকেই রোজকার মতো আমরা যে যার বাড়ি চলে যাই, সেই দিন যাওয়ার পথে কিছু হয়নি, কিন্তু তার পরের দিনের একটা ঘটনা আমার কাছে আছে, চলো শেয়ার করি।
আমি এই যে মানে ডেলি যেখানে যাই সেখান থেকে ফিরছিলাম বাজার টাজার করে, আর রাস্তায় দেখছি এরকম অবস্থা, আমি কি করে যাবো এবার?
আমার ভয় করছে কি?
যা যা যা, আমি তো এদিকে যাবো রে, দেখ না কোথায় দাঁড়িয়ে আছে। হ্যাঁ
এটা নেক্সট এর ঘটনা, মানে যে পথে আমি যাব সে পথ ধরেই দেখো কেমন দাঁড়িয়ে আছে।
আমি যাব এই রাস্তায়, আর এখানেই দাঁড়িয়ে আছে, আমি কি করে যাই, ভালো লাগে না। এই যা যা, কি অবস্থা দেখো তো, যা। আমি যদি যেতে লাগি আর যদি মারে করে।
প্রায় অনেকক্ষণই ওখানে দাঁড়িয়ে থাকার পর ওর ওখান থেকে মনে হয়েছে এবার সরতে হবে, তো ও দেখো ওর পথে এগোচ্ছে।
আমি এবার পালাই।
অনেকে হয়তো কমেন্ট করতে পারো যে গরু দেখে এমন করছো, তাদেরকে বলতে চাই এটা কিন্তু গরু নয়, ভালো করে দেখো।
তো ফাইনালি আমি আসতে পেরেছি। চলো,
হ্যালো, আবার তোমাদের সঙ্গে সকালবেলা দেখা হচ্ছে। হ্যাঁ, আমি সকালবেলা দেখো রান্না বাড়ি করে নিজে স্নান টান করে ডিউটির জন্য রওনা দিলাম। আর এরপরে আমার সাইকেলটা একটু খারাপ হয়েছিল আগের দিন, সেটাই ঠিক করতে আমি চলে এসেছি দোকানটাতে। আমি তো ভাবতে পারিনি যে নতুন সাইকেল নেওয়ার পর এরকম হবে, মানে আমার ঝুড়িটা খুলে গিয়েছিল হঠাৎ করে। দাদাকে জিজ্ঞেস করছিলাম যে কেন এমন হলো, দাদাটা বললো যে যখন কিনেছো তখন সেখান থেকে ভালো করে এগুলো সেটিংস করে দেয়নি, তো যার কারণে এরকমটা হয়েছে। তো এখান থেকে আমি সেটাই করে নিলাম। তো আমার কাছ থেকে নিয়েছিল 20 টাকা এটা করতে, আর তার সঙ্গে একটু হাওয়াও দিয়ে নিয়েছিলাম সাইকেলে। যখন এসেছি একেবারে দুটো কাজ সেরে নিয়েছি। তো আগের ব্লগে যখন আমি এই সাইকেলের ভিডিওটা পোস্ট করেছিলাম তখন তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে দিদি তোমার এই সাইকেলটার কত প্রাইস নিয়েছে। তো তাদেরকে বলতে চাই যে আমার এই সাইকেলটা পুরোপুরি 5000 টাকা দাম নিয়েছে, একেবারে নতুন সাইকেল কিনেছি। আমি জানি না বেশি না কম নিয়েছে, বাট আমার মনে হয় বেশিই নেবে, কারণ প্রত্যেকবার আমি সব জায়গাতে ঠকেই যাই, আর ওদিন ঠকেই এসেছি।
কালকে শেষ করেছিলাম রাত্রেবেলা, আর কন্টিনিউ করতে পারিনি। তো আজকে সকালবেলা আমি প্রত্যেকদিনের মতো যেমন উঠি, রান্না করি, স্নান করি, সমস্ত কিছু করে রেডি হয়ে আমি ডিউটি বেরিয়ে এসেছি, এখন যাচ্ছি। তো চলো আজকে আবার এখান থেকে তোমাদের দেখাচ্ছি। সকালের রুটিন তোমরা আগের ব্লগে দেখেছো, তাই আজকে আর সেটা ইনক্লুড করিনি। তো চলো এখান থেকেই শুরু করছি ব্লগটা। হ্যাঁ, এখন আমি ডিউটি যাচ্ছি, তো এরপরে তোমাদের সঙ্গে একবারে দেখা হবে ডিউটি থেকে ফেরার সময়। আর আজকে আমি লেপটা অর্ডার দেবো, মানে দোকান খুঁজবো। তো চলো এখন আমি ডিউটি যাই।
তো তোমাদেরকে যেমন বললাম যে আজকের ব্লগে আমি আমার কেমন সেভিংস হয় সেটা শেয়ার করব। তো এই দেখো না, আগের মাসে আমি 5000 টাকা দিয়ে হুট করে একটা সাইকেল নিয়ে নিলাম, এটা আগের মাসে একটুখানি বেশি লাগলো। তো আমি এখনও পর্যন্ত সত্যি কথা বলতে হিসেব করে চলি না, মানে চলতে পারি না। তো চলো পরে তোমাদের সঙ্গে আরও দেখা হচ্ছে, কথা হচ্ছে। এখন আমি আগে ডিউটিটা করি, ফেরার সময় আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
2,000 years later.
তো চলো আমি বেরোলাম, আমার ডিউটি শেষ। এবার আগে কালনা ফিরি, তারপরে ওখান থেকে যাব লেপ কিনতে। তো চলো, এই যে এখন আমি এই রাস্তা দিয়ে যাব। প্রচুর ঠান্ডা করছে আজকে, রৌদ্র আছে তবুও। তো চলো,
তো কালনায় পৌঁছেই প্রথমে চলে গেলাম আমি ফেস ওয়াশ কিনতে। তোমাদের সঙ্গে আগে শেয়ার করলাম যে আমার ফেস ওয়াশও শেষ হয়ে গেছে, তো সে কারণে দেরি না করে আগে দোকানে ঢুকে পড়লাম ফেস ওয়াশ নিতে। আর প্রথমবার আমি এবার অ্যাপোলো ফার্মেসি থেকে কিন্তু জিনিস নিতে চলেছি, জানি না কেমন হয়। ময়না এখান থেকে রেগুলার নেয়, তো ও বললো এখানে ডিসকাউন্ট ভালোই চলে, নিতে পারো। তো সেই সূত্রেই আমি এখানে গিয়েছিলাম। তো চলো দেখা যাক কেমন ডিসকাউন্ট আমি পাই।
অ্যান্টি অ্যাকনে, ব্রণর জন্য নিচ্ছ?
ফেস ওয়াশ ইউজ করতে হবে, এবার দেখা যাক।
মানে তোমাদের যা এজ, তাতে একটু ব্রণ ট্রণ হবেই।
225 টাকা।
200
25 টাকা।
সেটাই তো বুঝতে পারছি না।
ওকে দিন ওখানে 10 টাকাটা নেই।
দিয়ে দাও, এটা পুরো হাফ ডিসকাউন্ট।
অফার চলছে, অফার, তাহলে একটু বেশি করে নাও টাকা।
50% অফার,
হ্যাঁ সেটা তো ভাবছি।
ভালো তো।
কত বললেন দাদা?
কত দাম আছে এটা?
225 টাকা।
225 টাকা। এক্সপায়ারি ডেট তো দেখা যাচ্ছে না, ম্যানুফ্যাকচার দেখা যাচ্ছে।
449 টাকা দাম আছে।
সব নতুন প্রোডাক্ট, ঠিক আছে? ওগুলো অফার চলছে বলে হাফ দামে দিয়ে দিচ্ছি।
Use before.
তোমরা যেমনটা শুনলে, আমি এই ফেস ওয়াশটা নিয়েছিলাম, সেটা 50% অফ পেয়েছি, আর সঙ্গে দুটো টিস্যু নিয়ে আমি বেরিয়ে এলাম।
আমার হাতে ব্যথা। তো আমাদের হয়ে গেছে বাজার, চলো। হ্যাঁ কিন্তু এত সস্তায় আমি তো ভাবতে পারছি না। তো চলো, ময়না চলে গেল ওর বাড়িতে, আর এবার আমি যাচ্ছি আমার বাড়িতে। তো আমার ফেস ওয়াশ কেনা ডান। সবাই আমাকে দেখছে তাকিয়ে তাকিয়ে, আর আমি রাস্তা দিয়ে বক বক করতে করতে যাচ্ছি। তো যাই হোক, আজকে আমি আর লজ্জা পাবো না। তো ফেস ওয়াশ কেনা হয়ে গেছে, এবার চলো লেপের দোকানে যাই, সেখানে গিয়ে লেপটা অর্ডার দেবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
অনেক খোঁজার পর এই দোকানটা পেয়েছি। তো চলো এবার ভেতরে যাই, কেমন কি বলছে চলো দেখা যাক।
চওড়া
এতটা চওড়া হবে।
আর লম্বা হবে 7 ফুট থেকে 4 আঙুল কম, 4-6 আঙুল কম।
আর একবার চওড়া দেখাও।
এই যে চওড়া।
আচ্ছা, আর 7 ফুট থেকে 4 আঙ্গুল কম বললেন, তাই তো?
হ্যাঁ,
এটা সিঙ্গেলের বলছেন, আর ডবল হলে কেমন খরচা?
সিঙ্গেল।
ওটারই ডবল, তাই তো?
না, ওই ডবল না, ডবল হলে খরচা পড়বে 1 কেজি তুলো আর লাগছে বেশি, আর 2 মিটার কাপড় লাগছে, 50 টাকা বেশি মজুরি লাগছে। যে হিসাব করে ডবল হলে কত লাগছে করে হিসাব করে দাও।
দাঁড়ান, এতটা পুরো হবে।
হ্যাঁ,
ডবল নিলে 1400 কত লাগছে, আর সিঙ্গেল নিলে 1100-র মধ্যে হয়ে যাচ্ছে, তাই তো?
1000 1100।
আচ্ছা। তো আমি এলাম রুমে, আর আবার আজকের ব্লগটা যেখান থেকে শুরু করেছিলাম সেই টাইমটা চলে এলো। মানে ডিউটি থেকে ফেরার পরে তো আমি শুরু করেছিলাম কালকে ব্লগটা, তো আজকে দেখো আমি আবার এখন ডিউটি থেকে ফিরছি, তো সেই টাইমটা আবার চলে এলো। তো চলো, তো এখন আমি আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করছি না। আমি অর্ডার দিয়ে এসেছি লেপটা, তো আমি যখন কালকে ওটা নিতে যাব সেইটুকুনি ক্লিপস আমি অ্যাড করে দেবো এই ভিডিওতে। কারণ হচ্ছে যে তোমরা এরপরের আমার লাইফস্টাইল কী তোমরা দেখেছো অলরেডি, আজকে সারাদিনের ব্লগটা আপনার ডিউটি আমি কী কী করি, তো সেগুলোই আজকে কন্টিনিউ হবে। তো আজকে সেগুলো দেখালাম না। কালকে যখন লেপটা নিতে যাব সেই ক্লিপসটা অ্যাড করে দেবো যে কেমন হয়েছে, কত পড়লো সবটা। তো চলো এখন আগে ফ্রেশ হয়ে আসি, প্রচুর গরম করছে। তো চলো। তো তোমরা দেখলে যে আমি কালকে অর্ডার করেছিলাম লেপটা, কারণ প্রচুর ঠান্ডা করছিল, আমার একটা ব্ল্যাঙ্কেট আর হচ্ছে না, এত ঠান্ডা পড়েছে এবছর। তো যার কারণে কালকে আমি অর্ডার দিয়েছিলাম। আর এই দেখো আজকে আমি নিয়ে চলে এসেছি, অনেক কষ্ট করে আমি নিয়ে চলে এসেছি। আর 20 টাকা ভাড়া নিয়েছে। আমি সিঙ্গেল বানাতে গিয়েছিলাম, বাট সিঙ্গেল বানাতে গিয়ে দেখলাম যে 1100 সামথিং পড়ে যাচ্ছে। তো তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে ডবল কত, তো ডবল পড়লো 1440 টাকা। তো 40 টাকাটা ছাড়। আর এই যে এই পুরো লেপটার দাম পড়েছে 1400 টাকা। তো চলো দেখা এটা কতটা চওড়া। তো চলো এবার আমি দেখি এটা কতটা লেন্থ। তো এটা কি করে খুলবো, খোলার মতো নেই কিছু আমার কাছে। আমার কাছে ভাঙা আয়না আছে, সেটা দিয়ে কাটবো সাবধানে। তো 1400 টাকায় কি পেলাম একবার দেখতে হবে না? বাহ, বড় আছে অনেকটা, কিন্তু লম্বায় কি হবে? এটা কি চওড়া, অনেকটা বড়। এই যে দেখেছো, পুরো আমার বেড কভার হয়ে যাচ্ছে। হ্যাঁ অনেকটা বড় হয়েছে, আর এটাও অনেকটা লেন্থ আছে। হ্যাঁ পুরোটা কভার হয়ে যাচ্ছে। তো এটার কভার আমি পেলাম না ওই দোকানে, নাহলে আমি নিয়ে নিতাম। তো দেখা যাক কোথায় পাই, অনলাইনে কি পাবো, হয়তো পাবো না, দোকান থেকে নিতে হবে। তো দারুণ হয়েছে। আমি তো ভেবেছিলাম যে অনেক প্রাইস পড়ে যাবে, বাট 1400 টাকায় হয়ে গেল, আমি ভাবতেই পারছি না। তো এই যে অনেকটা পুরো আছে, দেখো আমার পুরো বেডটা কিন্তু কভার হয়ে গেছে সুন্দর করে। তো এতটাই। আর এইটা যে কেমন আমি বুঝতে পারছি না, ঠিকই আছে। তো আমার তো সিঙ্গেল ভালোই হবে আমার মনে হচ্ছে। তো দেখা যাক কেমন হলো।
তোদের সঙ্গে কথা বলার পর আমি বাড়িতে ফোন করে বাড়িতেও কথা বলে নিয়েছি, এই লেপটা নিলাম, কত দাম, সমস্ত কিছু জানালাম। এরপরে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখো আমি চুল টুল বেঁধে রেডি, এবার আমি ঘুমাবো। আর অলরেডি আমি লেপের মধ্যে ঢুকেও পড়েছি। তো তাই ভাবলাম যে ব্লগটা শেষ করা হয়নি, ব্লগটা শেষ করি, তারপরে আমি ঘুমাবো। তো চলো আজকের ব্লগটা এইটুকুনিই ছিল।
আর এটা দিয়ে আমি পরপর 3টে লং ব্লগ শেয়ার করছি, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, সবটাই তোমাদের ওপর। তোমরা আগের ভিডিওগুলো এত ভালো রেসপন্স করেছো, যদি তোমরা এই ভিডিওটাও আরও পছন্দ করো তাহলে অবশ্যই পরপর লং ব্লগ আসবে। আর যদি তোমাদের রেসপন্স ভালো না থাকে এই ভিডিওতে তাহলে মিনি ব্লগ আসবে, লং ব্লগ আর আসবে না। আর এই যে আমার নতুন ফেসবুক পেজ, এটা আমি নতুন ওপেন করেছি, তোমরা এখানেও চাইলে ফলো করতে পারো, কারণ এরপর থেকে আমার যে শর্টসগুলো ইউটিউবে এবং ইনস্টাগ্রামে আসবে সেগুলো কিন্তু ফেসবুক পেজেও আসবে, অটোমেটিক চলে আসবে। আমি কিন্তু ফেসবুকের উপর কাজ করি না, ইউটিউবে আর ইনস্টাগ্রামে করি, ইনস্টাগ্রামেরগুলো ফেসবুকে পোস্ট হয়ে যায়, তো তোমরা এখানে ফলো করতে পারো। তো চলো আজকের ব্লগটা এটুকুনি ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।